কত সফট এবং সুন্দর। এর অনেকগুলা কালার আছে, যার যেই কালারটা পছন্দ সেই কালারই অর্ডার করে ফেলতে পারেন। আপনার সোফার মেজারমেন্ট অনুযায়ী ওরা বানিয়ে দিবে। মেজার আপনি জাস্ট সোফার মেজারমেন্টটা দিবেন, ওরা হচ্ছে বানিয়ে দেওয়ার দায়িত্ব এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব ওদের। আর এই সোফার ফ্যাব্রিক্সগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর, পাশাপাশি দেখতেও অনেক ভালো লাগছিল। প্রত্যেকটা কালারই এত বেশি সুন্দর ছিল। আর এই সুন্দর সুন্দর কালারগুলা কিন্তু সোফায় লাগালে রুমের লুকই চেঞ্জ হয়ে যাবে। এখন যে কালারগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে ডুয়েল কালার ছিল, মানে দুইটা কালারের মিক্স কম্বিনেশন ছিল এবং কম্বিনেশনগুলাও এত বেশি সুন্দর ছিল। আমার কাছে তো সবগুলাই ভালো লাগছিল এবং কোনটা আমি আমার সোফার জন্য বাসায় নিয়ে যাব সেটার জন্যই আমি কনফিউজড ছিলাম। আর এখন হচ্ছে সলিড কালারেরগুলো দেখাচ্ছি, এগুলাও অনেক বেশি সুন্দর ছিল, খুবই আইসুদিং কালার ছিল, পাশাপাশি হচ্ছে ডার্ক কালার ছিল, লাইট কালার ছিল, মানে যার যেই কালার পছন্দ। আমার কাছে মনে হয় যে দুনিয়ার সব রকম কালারই সোফার কভারগুলাতে পাওয়া যাবে।